আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে ঘরে থাকা অল্প উপকরণে মজাদার একটি ঝটপট নাস্তার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই নাস্তাটি খেতে অনেক মজার হয় আর আমার ছেলেমেয়েরাও অনেক পছন্দ করেছে, আমার খুব ভালো লেগেছে। আশা করছি আপনাদের কাছেও বা আপনাদের ফ্যামিলির সবার কাছে অনেক ভালো লাগবে রেসিপিটি। তো চলুন দেখা যাক ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে কীভাবে আমি এই মজাদার নাস্তাটি তৈরি করেছি। প্রথমে আমি চুলায় একটা ফ্রাই প্যান বসাই দিচ্ছি। ফ্রাই প্যানে সামান্য একটু সয়াবিন তেল দিয়ে নিলাম। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা হালকা একটু তেলে ভেজে এর মধ্যে সাথে সাথে দিয়ে দেব কাঁচামরিচ কুচিটা। 3-4টা কাঁচামরিচ কুচি করে নিয়েছি আমি। দিয়ে দিলাম সামান্য একটু লবণ আর হলুদের গুঁড়া। তেলে কিছুক্ষণ মশলাটা একটু ভেজে তার মধ্যে দিয়ে দেব আমি ঘরে থাকা আলু ভর্তা। আর আপনারা এখানে ম্যাশ করে রাখা সিদ্ধ আলুও ব্যবহার করতে পারেন। আর এর মধ্যে দিয়ে দিলাম ছোট একটা টমেটো কুচি। আমার ঘরে আলু ভর্তাটা করা ছিল বেশি, তাই এটা আমি দিয়ে তৈরি করতেছি। আলু আর টমেটোটা তেলে কিছুক্ষণ ভেজে রান্না করে তারপর নামানোর আগ মুহূর্তে দিয়ে দেব ম্যাগি স্বাদে ম্যাজিক মশলাটা। এই মশলাটার কারণে খেতে আরও বেশি ভালো লাগবে। মশলাটা দিয়ে এভাবে নেড়ে চেড়ে সম্পূর্ণটা মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে আমি চুলা থেকে নামিয়ে নেব। এখন আমি বড় সাইজের এক প্যাকেট পাউরুটি নিয়ে নিছি। পাউরুটির সাইডের যে ব্রাউন অংশটা থাকে এটা আমি ছুরি দিয়ে কেটে রেখে দেব, এটা ফেলে দেব না। এটা দিয়ে আমি ব্রেড ক্রাম্ব তৈরি করব। ব্রেড ক্রাম্বটাও রান্নার অনেক কাজে, অনেক স্ন্যাক্স তৈরিতে ব্যবহার করা যায়। রুটিটা আমি এভাবে সমান করে কেটে নিচ্ছি। সবগুলো রুটি আমি এভাবে কেটে নেব। কেটে নেওয়া হয়ে গেলে এক পিস রুটি নিয়ে এর মধ্যে টমেটো সস দিয়ে চামচ দিয়ে সব সাইডে এভাবে লাগিয়ে যে আলুর পুরটা তৈরি করছিলাম আমি সেটা চামচ দিয়ে সুন্দর করে লাগিয়ে নেব রুটিতে। পুরটা রুটিতে দিয়ে দেওয়া হয়ে গেলে আরেক পিস রুটি নিয়ে টমেটো সস দিয়ে সসটা চার সাইডে ভালো মতো লাগিয়ে তারপর পুরের উপর দিয়ে দেব। রুটিটা এভাবে বসিয়ে দেবো উপরে দিয়ে হালকা একটু চাপ দিয়ে ছুরি দিয়ে আমি স্যান্ডউইচের মতো করে কেটে নিলাম। দেখতেও খুব ভালো লাগছে আর খেতেও মাশাআল্লাহ অনেক মজার হয় এই নাস্তাটি। এভাবে আমি সবগুলো নাস্তা এভাবে তৈরি করে নিলাম। এখন একটা পাত্রে আমি ডিম দিয়ে নেব।
দুইটা ডিম নিয়ে নিছি। এখন এই ডিমের মধ্যে দিয়ে দেব সামান্য একটু লবণ। তারপর একটা কাঁটা চামচের সাহায্যে ডিম আর লবণটা এভাবে ফেটিয়ে নেব। ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এখন চুলায় ফ্রাই প্যানটা বসায় দিছি আর ফ্রাই প্যানে দিয়ে দিলাম তেল। ফ্রাই প্যানের তেলটা গরম হয়ে আসলে যে নাস্তাটা আমি পাউরুটি দিয়ে তৈরি করছিলাম ওইটা এই ডিমের মিশ্রণের মধ্যে এভাবে ডুবিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম ফ্রাই প্যানে, দিয়ে ভেজে নেব। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা আমার ফেসবুক থেকে ভিডিওটি দেখবেন তারা অবশ্যই আমার পেজটি লাইক দিয়ে ফলো করে রাখবেন আর আমার ভিডিওটা শেয়ার করবেন আপনাদের ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে। নাস্তাগুলো আমি ব্রাউন করে ভেজে নিলাম। মাশাআল্লাহ, সবগুলোই নাস্তা দেখে অনেক লোভনীয় লাগছে আর খেতে অসম্ভব মজার হয় নাস্তাটি। এখন আমি টমেটো সসের সাথে এই নাস্তাটি পরিবেশন করলাম। আপনারা চাইলে এই নাস্তাটি সকালে বা বিকেলে অথবা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। সহজে এই নাস্তাটি সবাই অবশ্যই পছন্দ করবে, সবার ভালো লাগবে। আপনাদের কাছ থেকে আজকের মতো বিদায় নিতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।